Sony Xperia 10 Mark 5 একদম প্রিয়ন কন্ডিশন, সুপার কন্ডিশনে আছে, আনটাচ, ফুললি ওয়াটারপ্রুফ সহ পাবেন। ওয়াটারপ্রুফ ডুয়েল সিম, এটা ডুয়েল সিম ইউজ করা সম্ভব, ওয়াটারপ্রুফ পাবেন। এটা পানিতে চুবাইতে পারবেন, পানি ঢুকবে না। এটা ক্যামেরা খুবই বেস্ট একটা ক্যামেরার ফোন। এই যে দেখেন ক্যামেরাটা খুবই সুপার। এই ফোনটি অবশ্যই সীমিত স্টক, ভালো একটা প্রাইস আজকে দিয়ে দিব, অফার প্রাইস আজকের জন্য। এটা অফার প্রাইস থাকবে মাত্র 15,500 টাকায় পেয়ে যাবেন 10 Mark 5 8/128 waterproof সহ। অবশ্যই ফোনটি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। মিরপুর 10 শাহ আলী প্লাজা, পঞ্চমতলা 33 নম্বর শপ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ফোন আমাদের কাছে পাবেন আপনারা। ফোনগুলি অবশ্যই নিতে হইলে শপে আসতে হবে, কিংবা আপনি যদি হোম ডেলিভারি চান হোম ডেলিভারিতেও নিতে পারবেন। অবশ্যই এরকম নতুন নতুন ফোনের ভিডিও পেতে পেজটি ফলো করে সাথে থাকবেন।